আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রহমানের এই তিন আয়াত খেয়াল করেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহ তাআলা আগে বললেন কোরআন শিক্ষা দিছি, তারপরে বললেন মানুষ বানাইছি, ঠিক না? তাহলে কিন্তু আমরা দেখি যে জন্মগতভাবে কেউ মায়ের পেট থেকে কোরআন শিখে আসে? আসে না। তাহলে আল্লাহ তাআলা বললেন যে, আগে আল্লাহ কি বললেন? যে আল্লামাল কোরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন, খলাকাল ইনসান, তারপরে বললেন সৃষ্টি করেছি মানুষ। কিন্তু আমরা দেখি দুনিয়ার মধ্যে আগে মানুষ পয়দা হয়, জন্মগ্রহণ করে। দুনিয়ায় মানুষ আগে জন্মগ্রহণ করে, তারপরে যখন সে শিশুর থেকে একটু বড় হয়, কথা বলা শেখে, বোঝা শেখে, তখন সে কোরআন শেখে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। তার মানে বোঝা যায় যে সব মানুষকে আল্লাহ তাআলা মানুষ বলে নাই। মানুষের মতো যদি মানুষ হতে হয় তাহলে কোরআন শিক্ষার বিকল্প নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম বললেন আমি কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। তার মানে হলো যদি মানুষের মতো মানুষ হতে চাও, যদি জান্নাতি মানুষ হতে চাও, তাহলে আগে কোরআন শেখো, তারপরে মানুষ হও। জাগতিক যত বিদ্যাই তুমি শেখো না কেন, কিন্তু তোমার মধ্যে যদি আল্লাহর কালাম, আসমানি কিতাবের ইলম না থাকে, আসমানি কিতাবের শিক্ষা না থাকে, তাহলে আল্লাহ বলেন তুমি মানুষের মতো মানুষ হতে পারো নাই। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে কিছু মানুষকে মানুষ বলতে রাজি না। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সব মানুষ না, কিছু মানুষ চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ কয় না, তাও কম হয়ে যাইতেছে, চতুষ্পদ জন্তুর চাইতে ওরা খারাপ, কইছে না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, দুনিয়ার অধিকাংশ মানুষকে আমি জাহান্নামের জন্য বানাইছি। লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, দুনিয়ার অনেক জিন অনেক মানুষ এদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। কারণ হলো তাদেরকে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাআলা তাদেরকে আমি আল্লাহ তাআলা হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, কিন্তু এই অন্তর দ্বারা হৃদয় দ্বারা তারা এটা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাআলা তাদেরকে চোখ দান করেছি কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলেন আমি দুনিয়ার কিছু মানুষকে কান দিয়েছি কিন্তু কান থাকা সত্ত্বেও তারা শোনে না। আল্লাহ বলেন যাদেরকে আমি হৃদয় দিলাম হৃদয় দিয়ে উপলব্ধি করলো না, যাদেরকে আমি চোখ দিলাম চোখ দিয়া তারা দেখলো না বুঝলো না, যাদেরকে কান দিলাম কান দিয়ে শুনলো না। আল্লাহ বলেন এত কিছু দেওয়ার পরেও যেহেতু তারা মানুষের মতো মানুষ হইল না, আল্লাহ বলে ওরা মানুষ নয়, উলাইকা কাল আনআম, ওরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। কিসের মতো? চতুষ্পদ জন্তুর মতো। এরপরে আল্লাহ বলেন বালহুম আদল, কয় না না, চতুষ্পদ জন্তুরকে আমি তো জ্ঞান দেই নাই, বিবেক দেই নাই, বুঝ শক্তি দান করি নাই, সুতরাং চতুষ্পদ জন্তুর সাথে যদি এই মানুষগুলাকে মিলাই তাইলে ওদের বেইজ্জতি হয়, চতুষ্পদ জন্তুর বেইজ্জতি হয়। এই জন্য আল্লাহ বলেন বালহুম আদল, এই মানুষগুলা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। তাইলে আল্লাহ তাআলা নিজেই বললেন, অথচ কোরআনুল কারীমের আরেক আয়াত আল্লাহ তাআলা নিজেই বললেন লাকাদ কাররামনা বানি আদম, দুনিয়ার মধ্যে যত মাখলুক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি তার মধ্যে সব চাইতে বেশি সম্মানী বানাইছি মানুষ রে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতে ঘোষণা দিলেন, দুনিয়ার মধ্যে আমি যত মাখলুক সৃষ্টি করেছি তার মধ্যে সব চাইতে সম্মান দান করেছি আমি মানুষকে। কিন্তু অন্য আয়াতে আল্লাহ তাআলা আবার বললেন কিছু মানুষ আছে যারা জানোয়ারের চাইতেও খারাপ। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে মানুষ দুই প্রকার। কয় প্রকার? দুনিয়ার মধ্যে মানুষ দুই প্রকার। এক প্রকারের মানুষ যাদেরকে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সকলের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের উপরে দুনিয়ার কিছু মানুষকে আল্লাহ মর্যাদাবান করেছেন, আর কিছু মানুষকে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের চাইতেও নিকৃষ্ট বলেছেন। এখন এই নিকৃষ্ট কারা এটা তো আমরা বুঝলাম, যে যাদের বিবেক থাকতেও তারা বিবেক দিয়া বুঝে শুনে হক এটাকে তারা যাচাই বাছাই করার মতো যোগ্যতা হারিয়ে ফেলেছে। যাদের কান আল্লাহ দিয়েছে কান দিয়ে ভালো কথা শোনে না, বুঝে না, চোখ দিয়েছে আল্লাহর নিয়ামত দেখা আল্লাহরে চিনে না, এরা তো নিকৃষ্ট বুঝলাম। এবার উৎকৃষ্ট কারা তাইলে? কোরআনুল কারীমের সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা যে বললেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। তার মানে আল্লাহ বলেন যেই মানুষগুলারে আমি কোরআন শিখাইছি, যেই মানুষগুলা আমি আল্লাহ তাআলার কিতাব কালামুল্লাহ শিখেছে, কালামুল্লাহর অর্থ পড়েছে, কালামুল্লাহর বিধান জেনেছে, সেই অনুযায়ী নিজে চলেছে, নিজের জিন্দেগিতে ফিট করেছে, নিজের পরিবারের মধ্যে কালামুল্লাহর বিধান বাস্তবায়ন করেছে, অর্থনৈতিক জীবনে আল্লাহর কালামের বিধান বাস্তবায়ন করেছে, সামাজিক জীবনে আল্লাহর বিধান বাস্তবায়ন করেছে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহ তাআলার কালামুল্লাহর বিধান যারা বাস্তবায়ন করেছে, আল্লাহ বলেন ওরাই হলো প্রকৃত মানুষ। সুবহানাল্লাহ, ওরাই প্রকৃত কি মানুষ। এজন্য দোস্ত, মানুষের মতো যদি মানুষ হতে হয় তাহলে কালামুল্লাহর শিক্ষার কোনো বিকল্প নাই। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বৎসর পূর্বে গারে হেরা, হেরা গুহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যার মর্যাদা সবচাইতে বেশি, সেই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা কালামুল্লাহর প্রথম ওহী নিয়ে এসেছিলেন। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীর কাছে ওই হেরা গুহার মধ্যে ওহী নিয়ে এসেছিলেন 5টা আয়াত। তার মধ্যে সর্বপ্রথম যেটা ছিল সেটা হলো ইকরা। কি ছিল? সেটা ছিল ইকরা, মুহাম্মদ পড়ো, তুমি পড়ো। বিইসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে তুমি পড়া শুরু করো যেই রব তোমাকে সৃষ্টি করেছে। তো এই যে নবুয়তের প্রথম যেটা একেবারে প্রথম যে ওহিটা আসলো সেটা হলো তুমি পড়ো। কি করো? পড়ো। কোন পড়া পড়ো? এখন পড়া কোনটা, কোনটাকে পড়তে বলেছে? সেটা হলো কোরআন ও হাদিস তুমি পড়ো। কি পড়ো? জাগতিক শিক্ষার কথা এখানে বলা হয় নাই। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এরপরে খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তো